আজ থেকে প্রায় ১৫০০ বছর আগের কথা। তখন ছিল হজরত ঈসা আলাইহিসসালামের যুগ। সেই সময় ইউসুফ জুন নেওয়াজ নামে এক অত্যাচারী বাদশাহ ছিল। বর্তমান ইয়েমেনে ও এর আশেপাশের এলাকায় তার বাদশাহী চলত। বাদশাহ ইউসুফের দরবারে ছিল এক বৃদ্ধ জাদুকর। সে শয়তানের সাহায্যে লক্ষণাদির মাধ্যমে মানুষকে ভবিষ্যতের সংবাদ দিত আর বাদশাহকে দিত নিত্য নতুন কুপরামর্শ। অপরিণামদর্শী বাদশাহ অবলীলায় তা মেনে নিত। একদিন জাদুকরের মাথায় একটি চিন্তা আসলো। সে ভাবল, আমার তো অনেক বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছি, কোন সময় যে মরে যায় বলা যায় না। আমি ছাড়া অন্য কেউ এ বিদ্যা আয়ত্ত করতে পারেনি, ফলে আমি মারা যাওয়ার সাথে সাথে এ বিদ্যারও পরিসমাপ্তি ঘটবে। সুতরাং এ বিদ্যার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এখনই একজন যোগ্য উত্তরসূরি বানিয়ে যাওয়া দরকার। এসব কথা চিন্তা করে একদিন সে বাদশাকে বলল, বাদশাহ মহোদয়, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমাকে একটি চালাক চতুর বালক দিন, আমি তাকে উত্তমরূপে জাদুবিদ্যা শিখিয়ে উপযুক্ত সাগরেদ বানিয়ে যাব। জাদুকরের কথা মতো বাদশাহ একটি ধীসম্পন্ন বালক খুঁজতে লাগল। অনেক খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত একটি মেধাবী ছেলে পাওয়া গেল। ছেলেটির নাম আবদুল্লাহ ইবনে তামের। বাদশাহ ছেলেটিকে জাদুকরের হাতে সোপর্দ করল। জাদুকর তাকে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে আসার জন্য বলে দিল। পরদিন হতে ছেলেটি জাদু শিক্ষার জন্য নিয়মিত জাদুকরের নিকট যেত। এদিকে জাদুকরও তাকে আন্তরিকতার সাথে জাদুবিদ্যা শেখাত। সে জাদুকরের কাছে যাওয়া আসা করত ঠিকই, কিন্তু এসব তার ভালো লাগতো না। তার মন যেন অন্য কিছুর সন্ধান করছিল। বালকটির আসা যাওয়ার পথেই ছিল এক ইমানদার পাদ্রির বাড়ি। একদিন সে উক্ত পাদ্রির বাড়িতে গেল। দেখল সেখানে কি যেন আলোচনা হচ্ছে। উপস্থিত সকলেই তা মনোযোগ সহকারে শুনছে। বালকটির মনে কৌতূহল জাগল, তাই সেও উক্ত আলোচনা শোনার জন্য বসে পড়ল। তন্ময় হয়ে বালকটি পাদ্রির কথাগুলো শুনল। তার কাছে এসব কথা খুবই ভালো লাগলো। মনে হলো তার তৃষ্ণার্ত হৃদয় যেন এসব কথার জন্যেই দীর্ঘকাল ধরে চাতক পাখির ন্যায় অপেক্ষা করছে। পাদ্রির কথা শেষ হলে সে উঠে পড়ল। জাদুঘরের বাড়ি যাওয়ার জন্য ধীরে ধীরে হাঁটতে লাগলো। পথিমধ্যে সে স্বীয় জীবন নিয়ে নতুন করে চিন্তা করল। পাদ্রির বক্তব্য তাকে নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার এক নতুন দ্বার খুলে দিল, আর দিল সত্য ও সুন্দরের পথে চলার এক অনুপম দিক নির্দেশনা। বালক যখন জাদুকরের নিকট পৌঁছালো তখন বেলা অনেক হয়ে গেছে। জাদুকর তাকে দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করল।
কিন্তু সন্তোষজনক কোনো জবাব সে দিতে পারল না। ফলে জাদুকর তাকে বেশ মারধর করল। অবশেষে প্রতিদিনের মতো আজও জাদুকর তাকে জাদুবিদ্যা শেখাতে লাগল। কিন্তু তার মন তখনও পড়েছিল সেই ইমানদার পাদ্রির নিকট। ঘুরে ফিরে পাদ্রির কথাগুলোই তার হৃদয় বীণায় বারবার আন্দোলিত হচ্ছিল। কিছুতেই তার মন থেকে কথাগুলো দূরে সরছিল না। জাদুকর ছেলেটির অমনোযোগিতার বিষয়টি খুব ভালো করে অনুধাবন করল। তাই সেদিনের মতো সে তাকে ছুটি দিয়ে দিল। জাদুঘর থেকে ছুটি পেয়েই সে বাড়ির পথ ধরল। আগেই বলা হয়েছে, তার বাড়ি আর জাদুকরের বাড়ির মাঝখানে ছিল ওই ইমানদার পাদ্রির বাড়ি। বাড়ি ফেরার পথে সে আবারও সে পাদ্রির মজলিসে বসে পড়ল। শুনল তার মুখে নিঃসৃত অনেক অমূল্য বাণী। এতে বাড়ি ফিরতেও তার অনেক বিলম্ব হয়ে গেল। ফলে বাড়ির লোকেরাও তাকে ধমকালো। এরপর থেকে প্রতিদিন সে আসা যাওয়ার পথে ওই পাদ্রির মজলিসে বসত। ফলে গন্তব্যে পৌঁছাতে দেরি হওয়ায় জাদুকর যেমন তাকে মারধর করত, তেমনি পরিবারের লোকেরাও তাকে গালমন্দ করত, ধমকাত। কিন্তু এসব মারধর আর গালমন্দকে সে কোনো পাত্তাই দিত না, কেননা সে তো পাদ্রির নিকট এমন এক সত্যের সন্ধান পেয়েছে যা ইতিপূর্বে কোথাও সে পায়নি। একদিন দুদিন করে যেতে যেতে পাদ্রির সাথে তার একটি আত্মার সম্পর্ক গড়ে ওঠে। পাদ্রিকে একদিন না দেখলে তার ভালো লাগে না। পাদ্রিও তাকে স্নেহ করত, আদর করত, হৃদয় দিয়ে ভালোবাসত। ফলে একসময় সে গোপনে ঈমান এনে মুমিন হয়ে গেল। সুবহানাল্লাহ। বালকটি এখন আসা যাওয়ার পথে নিয়মিত পাদ্রির নিকট যায়। ইতিমধ্যে একটি চমৎকার ঘটনা ঘটে গেল। ঘটনা হলো, একদিন সে জাদুকরের বাড়ি যাওয়ার জন্য রওনা দিল। কিছু দূর আসার পর সে দেখল একটি বাঘ রাস্তা আগলে দাঁড়িয়ে আছে। ফলে এ পথে কেউ আসা যাওয়া করতে পারছে না। এতে বালকটি মনে মনে খুবই খুশি হলো, কারণ সে ভাবল, আজকে আমি বাস্তবে পরীক্ষা করে দেখব জাদুকর উত্তম না ওই ইমানদার আলেম উত্তম। সে পরীক্ষা করার উদ্দেশ্যে একটি পাথর হাতে নিয়ে মহান পালনকর্তার দরবারে দোয়া করতে লাগলো, হে প্রভু, তুমি এক, তোমার কোনো শরিক নেই। আমি পাদ্রির islam ধর্ম গ্রহণ করেছি। এ পাদ্রির ধর্ম যদি সত্য হয় তবে পাথরের আঘাতে যেন বাঘটি মারা যায়, আর যদি জাদুকর সত্য হয় তাহলে যেন না মরে। এ বলে সে পাথরটি বাঘের প্রতি ছুঁড়ে মারল। এতে সাথে সাথে বাঘটি মারা গেল এবং লোকজনও নির্বিঘ্নে পথ চলতে শুরু করল। এ ঘটনায় লোকদের মধ্যে ব্যাপক সাড়া পড়ে গেল। তারা বুঝল এ বালকটি অনেক জ্ঞান ও শক্তির অধিকারী। একদিন এক অন্ধ তার নিকট এলো। বালকটি আল্লাহর কাছে দোয়া করল, ফলে সঙ্গে সঙ্গে অন্ধের চোখ দুটো ভালো হয়ে গেল। সে ফিরে পেল পূর্ণ দৃষ্টিশক্তি। এ খবর সর্বত্র ছড়িয়ে পড়লে রাজদরবারের এক অন্ধ ব্যক্তি তার কাছে গেল এবং বলল, আমার চক্ষু ভালো করে দিন। তখন বালক বলল, আমি তো ভালো করতে পারি না, ভালো করেন আল্লাহ।
আপনি যদি আল্লাহর ওপর ঈমান আনেন এবং তার কাছে প্রার্থনা করেন, তাহলে তিনিই আপনাকে ভালো করে দেবেন। লোকটি বালকের কথা মেনে নিয়ে সবকিছু করল। এতে তার অন্ধত্বের অবসান হলো। পরদিন সে যখন দরবারে গেল, তখন বাদশাহ তাকে জিজ্ঞেস করল, তোমার চোখ কে ভালো করেছে? লোকটি বলল, আমার প্রভু। বাদশাহ বলল, প্রভু বলতে কাকে বোঝাচ্ছ, আমি নই কি? লোকটি বলল, না। তখন বাদশাহ বলল, আমি ছাড়া অন্য কোনো প্রভু আছে নাকি? তখন সেই লোকটি বলল, হ্যাঁ, অবশ্যই আছে। আমার ও আপনার প্রভু তো মহান আল্লাহ রব্বুল আলামিন। তখন বাদশাহ বলল, কি বললে তুমি? আমি ছাড়া অন্য কোনো প্রভু আছে? লোকটি বলল, হ্যাঁ, সে কথা তো আমি আগেই বলেছি, অবশ্যই আছে। লোকটির কথায় বাদশাহ রাগে ফুঁসতে লাগল। সে দাঁতে দাঁত পিষে বলল, এখনই আমাকে প্রভু বলে স্বীকার কর, নইলে তোমার অবস্থা হবে অত্যন্ত ভয়াবহ। লোকটি বলল, কিছুতেই আপনাকে আমি প্রভু বলে মানতে পারবো না। আমার প্রভু তো মহা প্রজ্ঞাময় আল্লাহ তাআলা। বাদশাহের রাগ আরো বৃদ্ধি পেল। সে তখন হতবুদ্ধি হয়ে নির্মমভাবে সেই লোকটিকে শাস্তি দিতে লাগল, কিন্তু লোকটিকে তার অবস্থান থেকে এক বিন্দুও সরাতে সক্ষম হল না। বাদশাহ নিরাশ হয়ে গেল। শেষ পর্যন্ত অনেক কৌশল অবলম্বন করে সে জানতে পারল এ ঘটনার মূল নায়ক হল ওই বালক, যাকে সে জাদুকরের নিকট জাদুবিদ্যা শেখার জন্য সোপর্দ করেছিল। বাদশাহ লোক পাঠিয়ে ছেলেটিকে দরবারে আনল। বলল, হে বৎস, তুমি দেখছি জাদুবিদ্যায় অনেক উন্নতি করেছ আমার পালনেওয়ালা। জাদু দ্বারা অনেক জটিল রোগও তুমি সারিয়ে তুলতে পারছ। বালক বলল, আমি ভালো করি না, ভালো করেন আমার রব। বাদশাহ বলল, তোমার রব মানে আমি? বালকটি তখন বলল, না, আপনি আমার রব হতে যাবেন কেন? আমার রব তো আল্লাহ তাআলা। বাদশাহ বলল, আমি ছাড়া আর কোনো রব আছে নাকি? সেই বালকটি তখন বলল, অবশ্যই, শুধু আমার নয়, বরং আমার, আপনার এবং সমস্ত প্রাণীর রব হলেন সেই মহান আল্লাহ, যিনি আমাদের সবাইকে সৃজন করেছেন। বালকের নির্ভীক জবাব শুনে বাদশাহ আশ্চর্য হল। সে তাকে কয়েদখানায় আটকে রেখে বিভিন্ন প্রকার শাস্তি দিতে লাগল, কিন্তু কিছুতেই তাকে আপন বক্তব্য থেকে বিন্দুমাত্র সরানো সম্ভব হল না। অবশেষে জানা গেল এসবের পেছনে আছেন এক ইমানদার পাদ্রী। বাদশাহ সময় নষ্ট করল না। সে শাহী ফরমান পাঠিয়ে পাদ্রীকেও দরবারে নিয়ে এলো। অনেক কথাবার্তার পর সে পাদ্রীকে বলল, তুমি তোমার ধর্ম থেকে ফিরে এসো। পাদ্রী তা অস্বীকার করলেন। ফলে তার উপরও শুরু হলো নিষ্ঠুর নির্যাতন। এভাবে নির্যাতন চালাতে চালাতে এক পর্যায়ে বাদশাহ একটি করাত চাইল। দরবারি লোকেরা তাকে করাত এনে দিলে নিষ্ঠুর বাদশাহ ওই করাতখানা পাদ্রীর মাথায় মাঝ বরাবর রাখল এবং চিরতে চিরতে তার দেহটাকে দুই ভাগ করে শহীদ করে ফেলল। এরপর বাদশাহ দরবারের নও মুসলিম ছেলেটিকে ডেকে আনল এবং তাকেও যন্ত্রণাদায়ক শাস্তি প্রয়োগ করে হত্যা করল।
এখন কেবল বালকটিই বাকি রইল। বাদশাহ তার জন্য অন্যরকম শাস্তির ব্যবস্থা করল। সে কয়েকজন লোকের হাতে ছেলেটিকে সোপর্দ করে বলল, এ ছেলেটিকে পাহাড়ের চূড়ায় নিয়ে যাও, সেখানে গিয়ে আবারও আমাকে প্রভু বলে মেনে নিতে বলবে এবং islam ত্যাগ করতে আহ্বান জানাবে। যদি সে তোমাদের কথা মানে তবে ছেড়ে দেবে, অন্যথায় পাহাড়ের চূড়া থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে নির্মমভাবে হত্যা করবে। বাদশাহের কথা মতো লোকজন তাকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। সে তখন আল্লাহর দরবারে দু হাত তুলে ফরিয়াদ করে বলল, হে আল্লাহ, এই লোকগুলোর হাত থেকে আমাকে রক্ষা করার একমাত্র মালিক তুমি, অনুগ্রহ করে তুমি আমাকে রক্ষা করো। ছেলেটির দোয়া কবুল হলো। পাহাড়ে শুরু হলো প্রচণ্ড কম্পন। ফলে সকলেই পাহাড় থেকে পা পিছলে নিচে পড়ে নিহত হলো। আর ছেলেটি কুদরতিভাবে বেঁচে গেল। সে নিরাপদে বাদশাহের দরবারে ফিরে এলো। বাদশাহ সীমাহীন আশ্চর্য হলো, জিজ্ঞেস করল, যাদের সাথে তোমাকে পাঠিয়েছিলাম তারা কোথায়? বালকটি জবাবে বলল, ওই লোকগুলোর হাত থেকে আমার প্রভু আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে দিয়েছেন। ছেলেটির উত্তরে বাদশাহের বুঝতে বাকি রইল না যে তাদের ভাগ্যে মৃত্যু ছাড়া আর কিছুই জোটেনি। এতে সে দিশেহারা হয়ে শাস্তির নতুন পথ খুঁজতে লাগল এবং শেষ পর্যন্ত পেয়েও গেল। বাদশাহ কয়েকজন শক্তিশালী যুবক ডাকল। অতঃপর ছেলেটিকে তাদের হাতে সোপর্দ করে বলল, তোমরা একে সমুদ্রের মাঝখানে নিয়ে ডুবিয়ে হত্যা করে ফিরে আসবে। তবে সমুদ্রে নেওয়ার পর যদি সে islam ত্যাগ করে আমার কথা মেনে নেয়, তবেই তাকে ফিরিয়ে নিয়ে আসবে, হত্যা করবে না। যুবকরা ছেলেটিকে নিয়ে জাহাজে করে সমুদ্রের মাঝখানে গেল। এবারও ছেলেটি মহান আল্লাহর শাহী দরবারে আশ্রয় চাইল। আল্লাহ পাক তাকে আশ্রয় দিলেন, তার দোয়া কবুল করলেন। ফলে জাহাজ ডুবে এ বালকটি ছাড়া সকলেই সলিল সমাধি ঘটল, সবাই নিহত হল। আর ছেলেটি অলৌকিকভাবে বেঁচে গিয়ে পুনরায় বাদশাহের দরবারে ফিরে এলো। ছেলেটিকে নিরাপদে ফিরতে দেখে বাদশাহ এবারও বিস্ময়ে হতবাক হল। সে তাকে যুবকদের কথা জিজ্ঞেস করল। জবাবে সে বালকটি পূর্বের মতোই বলল যে, আমার প্রভু আমাকে বাঁচিয়ে দিয়েছেন। ছেলেটির কথায় এবারও বাদশাহ বুঝল যে যুবকদের ভাগ্যে নির্মম মৃত্যু ছাড়া আর কিছুই জোটেনি। ছেলেটি বাদশাহকে ইসলামের দাওয়াত দিল, অনেক বোঝালো, বলল যে আল্লাহ আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বারবার বাঁচিয়েছেন, আপনি সেই আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করুন, তাকে রব বলে মেনে নিন, তার মনোনীত একমাত্র ধর্ম islam গ্রহণ করুন। এতে আপনি দুনিয়া আখেরাত উভয় জাহানেই সফলতা অর্জন করবেন। ছেলেটির কথায় বাদশাহ মোটেও কর্ণপাত করল না, বরং উল্টো সে ছেলেটিকেই মারার জন্য নতুন ফন্দি আঁটতে লাগল। ছেলেটি তা বুঝতে পেরে নিজেই বলল, বাদশাহ মহোদয়, এভাবে আমাকে শত চেষ্টা করেও মারতে পারবেন না। মনে রাখবেন, আমাকে হত্যা করতে চাইলে আপনাকে ওই পদ্ধতি অবলম্বন করতে হবে যা আমি বলে দেব। তখন বাদশাহ বলল, আচ্ছা বলো, কি সেই পদ্ধতি?
তখন ছেলেটি জবাব দিল, আমাকে মারার জন্য প্রথমে আপনাকে একটি ময়দানে অসংখ্য লোক জমা করতে হবে। তারপর আমাকে শুলিতে চড়িয়ে এই ছেলের প্রভুর নামে তীর ছুড়ছি বলে আমার দেহে তীর নিক্ষেপ করবেন। এতে আমার দেহ থেকে প্রচুর রক্তক্ষরণ হবে এবং আমি ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ব। প্রিয় ভাই বোনেরা, এ পর্যায়ে এসে আপনাদের একটি কথা জানিয়ে দেওয়া দরকার। তা হলো, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ছেলেটি কেন হত্যা করার পদ্ধতি বাদশাকে জানিয়ে দিল? যদি সে না বলতো তবে তো বাদশা কোনোদিনই তাকে হত্যা করতে পারত না। এর জবাব হলো, এ কথা জানিয়ে দেওয়ার দ্বারা ছেলেটি একটি মহৎ উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য হলো, সে চেয়েছিল উপস্থিত হাজার হাজার লোকজন যখন জানবে যে তাকে বিভিন্ন উপায়ে অবলম্বন করেও হত্যা করা যায়নি, বরং তার রবের নামেই তাকে হত্যা করা সম্ভব হয়েছে, তখন তাদের মনে তার রব সম্পর্কে কৌতূহল জাগবে এবং তাকেই প্রকৃত রব বলে মেনে নিবে। আর বাস্তবেও তাই হয়েছিল। সে নিজের জীবন বিসর্জন দিয়ে হাজার হাজার মানুষের islam গ্রহণের পথ সুগম করে দিয়েছিল। সুবহানাল্লাহ। যা হোক, ছেলেটির কথা মতো বাদশা সব কিছু করল। সে যখন অগণিত মানুষকে বিশাল ময়দানে জামায়াত করে আমি এই ছেলের প্রভুর নামে তীর ছুড়ছি বলে তীর নিক্ষেপ করল, তখন তীরটি গিয়ে ছেলেটির কান বরাবর ওপরের স্থানে আঘাত করল। ছেলেটি ক্ষতস্থানে হাত রাখল এবং কিছুক্ষণ পর শহীদ হয়ে গেল। ছেলেটির এ অভিনব মৃত্যু উপস্থিত সকলের মাঝেই বিরাট প্রভাব সৃষ্টি করল। তারা সবাই বুঝল যে ছেলেটির প্রভুই সত্য প্রভু, তিনিই আসল রব বা প্রতিপালক, তিনি সর্বশক্তিমান মহান আল্লাহ। সুতরাং তার মনোনীত ধর্মেই শান্তি আছে, সফলতা আছে, সঠিক পথ আছে। তাই তারা একত্রে islam ধর্ম কবুল করে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এত লোক islam গ্রহণ করেছে শুনে বাদশাহ প্রচণ্ডভাবে খেপে গেল। সে অধীনস্থ লোকদের বলল, তোমরা একটি বিরাট আগুনের গর্ত তৈরি করো, আমি এদেরকে জীবন্ত পুড়ে মারব। বাদশাহের নির্দেশ পালিত হলো। বিশাল আকারের আগুনের গর্ত তৈরি হলো। দাউ দাউ করে জ্বলতে লাগলো লেলিহান অগ্নিশিখা। আগুনের সামনে হাজির করা হলো নও মুসলিমদের। তারপর একে একে সবাইকে বলা হলো islam ত্যাগ করতে, অন্যথায় জ্বলন্ত অগ্নিতে ফেলে দেওয়ার ভয় দেখানো হলো। কিন্তু কেউ ঈমান ছাড়ল না। চোখের সামনে জ্বলতে থাকা সুবিশাল অগ্নিকুণ্ডকে ভয় পেল না, বরং প্রত্যেকেই নিজ নিজ ঈমানের উপর অটল ও অবিচল রইল। কেননা ছেলেটিকে হত্যার ঘটনায় তাদের সকলের অন্তরে ঈমান খুব মজবুতভাবে গেঁথে গিয়েছিল। এবার শাস্তি শুরু হলো। যে ব্যক্তি islam ত্যাগ করতে অস্বীকার করত তাকেই আগুনে ফেলে দেওয়া হতো। এভাবেই এক এক করে সবাই আগুনে পুড়ে শহীদ হতে লাগলো। এদের মধ্যে একজন মাত্র মহিলা, কোলে ছোট বাচ্চা থাকায় তাকে নিয়ে আগুনে ঝাঁপ দিতে ইতস্তত করছিল। তখন আল্লাহর অপরিসীম কুদরতে শিশু বাচ্চাটির মুখ খুলে গেল। সে বলতে লাগলো, হে আমার প্রিয় আম্মু, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা আপনি সত্যের উপর আছেন। সুতরাং নির্ভয়ে আমাকে নিয়ে আগুনে ঝাঁপিয়ে পড়ুন। শিশুটির কথায় মা সাহস পেল। সুতরাং সেও তৎক্ষণাৎ প্রজ্বলিত অগ্নিতে ঝাঁপ দিয়ে শহীদি মর্যাদা লাভ করল। এভাবে এক এক করে 12,000, মতান্তরে 20,000 লোক শহীদ হল, কিন্তু কেউ আগুনের ভয়ে ঈমান ছাড়ল না। মুমিনদের সবাই জীবন দেওয়ার পর এ আগুন গোটা এলাকায় ছড়িয়ে পড়ল। ফলে যেসব আল্লাহদ্রোহী কাফের মুমিনদের মৃত্যুতে আনন্দ উপভোগ করছিল, তারা সবাই এ শাস্তিতে নিপতিত হল। আগুনে পুড়ে নির্মমভাবে মৃত্যু ঘটল। ফলে তাদের নাম হল আসাবে উখদুদ বা প্রজ্বলিত অগ্নি আক্রান্ত জাতি। এদিকে বাদশাহ ইউসুফ জুন নেওয়াজ এলাকা ছেড়ে পলায়ন করল, কিন্তু পথিমধ্যে সমুদ্র ডুবে নির্মমভাবে মৃত্যুবরণ করে চিরজাহান্নামী হল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইয়েমেনের বিশেষ এক কারণে এ বালকের কবর খনন করা হয়েছিল। তখন দেখা গেল তার শরীর সম্পূর্ণ তরতাজা, মনে হলো এইমাত্র মৃত্যুবরণ করেছে। সে তার জখমে হাত দিয়ে ধরে রেখেছে। যখন লোকেরা তার হাত সরিয়ে দিল, তখন উক্ত জখম থেকে প্রবল বেগে রক্ত প্রবাহিত হতে শুরু করল। আবার যখন পূর্বের স্থানে রেখে দিল, তখন রক্তপাত বন্ধ হয়ে গেল। আল্লাহু আকবার। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট এই সংবাদ পৌঁছলে তিনি বললেন, তাকে তার আগের অবস্থায় মাটি দিয়ে ঢেকে দাও। তাই করা হলো। এ বালক ও তার সাথীরা সত্যের সন্ধান পেয়ে আল্লাহর উপর ঈমান এনে চিরসুখী ও সম্মানী হয়ে থাকল। খুলে রইল তাদের জন্য জান্নাতের দোয়ার। প্রিয় ভাই বোনেরা, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন যে কিভাবে 12 থেকে 14 বছরের একটি ছেলে আল্লাহর দিনকে দুনিয়াতে প্রচার প্রসার করার জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করল এবং নির্মম মৃত্যুকে বেছে নিল। আজ ইসলামের অবস্থা বড়ই কঠিন, করুণ। যে ইসলামের সোনালী আলোতে সারা জাহান আলোকিত হয়েছিল, সেই আলো আজ যেন নিভতে বসেছে। মুসলমানদের ঈমান আকীদা ধ্বংস করার জন্য চতুর্থমুখী ষড়যন্ত্র চলছে। এহেন পরিস্থিতিতে আমাদের কি কিছুই করণীয় নেই? অবশ্যই আছে। তাহলে চলুন আমি নিজে দিনদার হওয়ার চেষ্টা করি, যা জানি তা অপরের নিকট পৌঁছানোর ফিকির করি, অমুসলিম কাফেরদের যাবতীয় ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেই, সকল মুসলমানকে ঐক্যবদ্ধ করার আপ্রাণ চেষ্টা চালাই। বাতিল যেভাবে যে স্রোতে যে পন্থায় আসে সে পন্থায় তাকে প্রতিহত করি। হে আল্লাহ, তুমি আমাদের সুমতি দাও, শক্তি দাও, সাহস দাও, দিনের একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল করো। আমিন। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলের অন্যান্য শিক্ষণীয় ভিডিও এবং ইসলামের সত্য ঘটনা জানার জন্য এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।